উত্তরাখণ্ডের চারধামের দ্বিতীয় ধাম গঙ্গোত্রী একটি ছোট শহর, যার কেন্দ্রস্থলে মা গঙ্গার মন্দির অবস্থিত। ঋষিকেশ থেকে 270 কিমি দূরে উঁচু গাড়োয়াল হিমালয় শৃঙ্গ, হিমবাহ এবং ঘন বনের মধ্যে গঙ্গোত্রীধাম অবস্থিত, যা ভারতের সর্বোচ্চ তীর্থস্থানগুলির মধ্যে একটি, প্রায় ৩,৪১৫ মিটার। গঙ্গোত্রীর ঐশ্বরিক পরিবেশ ছাড়াও চারপাশের প্রকৃতি অত্যাশ্চর্য দৃশ্য উপস্থাপন করে। হিন্দু কিংবদন্তি অনুসারে ভগবান শিব যখন তার তালু থেকে শক্তিশালী গঙ্গা নদীকে মুক্ত করেছিলেন, তখন সব নদীর মধ্যে সবচেয়ে পবিত্র গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসেন গঙ্গোত্রীতে। যদিও নদীর প্রকৃত উৎপত্তি গঙ্গোত্রী হিমবাহের গোমুখে, যা গঙ্গোত্রী থেকে ১৯ কিলোমিটার দূরে এবং এখানে ট্রেকিং করে পৌঁছাতে হয়। গোমুখ থেকে উৎপত্তি হওয়ার পর নদীটি ভাগীরথী নামে পরিচিত এবং দেবপ্রয়াগ শহরের কাছে অলকানন্দা নদী এতে মিশে যাওয়ার পর এটি গঙ্গা নাম ধারণ করে বঙ্গোপসাগরে এসে মিশেছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক করুন এবং এরকম আরও ভিডিও দেখতে চাইলে এক্ষুনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।